আলাইকুম সবাইকে, আমরা আবারও চলে এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট গাবতলী গবাদি পশুর হাটে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা রয়েছি গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটের থেকে আরো সোজা সামনে। এখানে রাস্তার সাইডেই আমাদের এক ভাই পাবনা থেকে রাজাবাবুকে নিয়ে এসেছে।
পাবনার রাজা বাবু নাম্বার 1।
আমরা পাবনার রাজাবাবু নাম্বার 1। আমরা তার কাছ থেকে গরুর দাম এবং সমস্ত কিছু জানার চেষ্টা করছি। আসেন আমরা একটু কাছে চলে আসি। আপনার এটা কিরকম দাম আসে, আসেন এদিকে চলে আসেন। কিরকম দাম হাঁকছেন এবং কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁতের গরু,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং কত দাম হাঁকছেন এটা?
দাম চাচ্ছি 20 লাখ টাকা।
দাম চাচ্ছেন 20 লাখ টাকা। মাশাআল্লাহ। কয়দিন ধরে পালছেন এটা?
এটা পালছি আমি 3 বছর।
3 বছর ধরে পালছে আমাদের ভাই, মাশাআল্লাহ। এবং এটার বডি ওয়েট আছে কিরকম, কখনো স্কেলে মাপা হয়েছিল কিনা?
হ্যাঁ, স্কেলে মাপা আছে, মাস দেড়েক আগে 1200 কেজি প্লাস ছিল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই আমাদেরকে ধারণা দিচ্ছে 1200 কেজি প্লাস ছিল স্কেলে মাপা, লাইভ স্কেলে মাপা ছিল 1200 কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আমি একটাই লাইছি, আমার তো মোহাম্মদ আলাউদ্দিন।
মাশাআল্লাহ। আমাদের ভাইয়ের নাম মোহাম্মদ আলাউদ্দিন ভাই আমাদের এখানে একটা মাত্র গরু নিয়ে আসছে পাবনা থেকে, নাম্বার 1 রাজা বাবুকে নিয়ে আসছে মাশাআল্লাহ। এবং সে 20 লক্ষ টাকা দাম হেঁকেছে 4 দাঁতের গরু। হ্যাঁ, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা এই মেসেজটা তার কাছে পৌঁছাতে চাই যে আমরা আসলে দোয়া করি যাতে আপনার গরুটি ন্যায্য মূল্যে বিক্রি হয়ে যায়।
4 দাঁতের গরু।
আপনারা এত কষ্ট করে এত দূর থেকে এসেছেন, এই জন্য আসলে আমরা আপনাদেরকে সেইভাবে হয়তো আপ্যায়ন করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। পাশাপাশি আন্তরিকভাবে অভিনন্দন এই জন্য এত দূর থেকে কষ্ট করে একটা গরু নিয়ে এসেছেন, এই জন্য আমরা আসলে দৃঢ়ভাবে মন থেকে বিশ্বাস করি যে আপনি হয়তো 19-20 করে কম বেশি করে গরুটা বিক্রি করে দেবেন। আপনার যদি কোনো মেসেজ থাকে আমাদের জন্য এবং আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন।
হ্যাঁ, গ্রাহকের বলার এখনো সুযোগ আছে।
জি, সুযোগ আছে, না সুযোগ তো থাকবে বটেই। মোটামুটি আলোচনা সাপেক্ষে ভাই 20 লাখ চাইছে, হয়তো কেউ 10 লাখ 15 লাখ বলে ইনশাল্লাহ মোটামুটি গরুটা হয়তো নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা নিশ্চয়ই জানেন এটি হচ্ছে আমিন বাজার ব্রিজের ঠিক পাশেই, গাবতলী গবাদি পশুরহাটের মেইন গেটের থেকে আরো সামনে এগিয়ে আসলে আমরা ইনশাল্লাহ আমাদের আলাউদ্দিন ভাইকে পেয়ে যাব। আমরা তারপরে গরুগুলো দেখাতে চাই।
তার ভিতরে সেরা গরু গাবতলী হাটের।
জি, অসাধারণ। আমি বলতে চাচ্ছিলাম যেটা, যে অনেক দূর থেকে গরুটা নজর কাড়বে আপনার, কারণ গরুটা একদম চকচকা ফকফকা হোয়াইট এবং ব্ল্যাক কালারের একটা অসাধারণ কম্বিনেশন দেখতে পাচ্ছেন। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর কালারের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন।
সোমবারের ভিতর গাবতলী হাটের সেরা।
আমরা ভাইয়ের কাছে অনুরোধ করব অল্প কিছু কম বেশি করে হলেও ভাই গরুটা বিক্রি করে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে না ইনশাল্লাহ? ঠিক আছে, আমরা আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করুন।
0172 94 29 37।
01721 942937। একটা ছবি তুলে দাও শিশু।
আপনার জন্য অপেক্ষা করছে।